নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত। আমি আজকে আপনাদের মাঝে আসছি তিসি ভর্তা করে দেখাবো। আমি এখানে এক বাটি তিসি নিয়েছি, এখানে নিয়েছি সরিষার তেল, রসুন, শুকনো মরিচ, লবণ। এই ভর্তা করতে এই উপকরণগুলোই লাগবে। তা আপনারা তিসিটা ধোয়া লাগবে না, তিসিটা ভালো করে একটু ঝাড়ে নিতে হবে যাতে তিসিতে ময়লা না থাকে। তো আমি বন্ধুরা তিসিটা কিভাবে ময়লা কোনো বালু আছে কিনা এগুলো ছাড়াই নেব কিভাবে আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখানে দেখেন একটা স্টিলের জালি নিয়েছি, এর মধ্যে এই যে তিসিগুলো এভাবে দিব, দিয়ে একটু বেছে নেব। যদি তিসিতে কোনো ময়লা থাকে সেগুলো ভালো করে বেছে নিতে হবে। আর এভাবে করে ভালো করে ঘষা দিতে হবে যাতে করে এর মধ্যে কোনো বালু থাকলে সেটা যাতে পড়ে যায়। তবে তিসিটা কিন্তু অবশ্যই ভালো করে বেছে নিতে হবে যাতে এর মধ্যে কোনো, বাজার থেকে কিনে আনলে তো অনেক কিছুই থাকতে পারে, তাই তিসিটা অবশ্যই ভালো করে বেছে নেবেন। আপনার ময়লা কোনো মাটির চাকা এগুলো না থাকে, তাহলে দেখা যায় ভর্তার সময় খেতে আবার বালু বালু লাগবে। আর এভাবে করে ভালো করে টেলে নিতে হবে যাতে ময়লাগুলো বালু না থাকে। আমি এই যে এভাবে করে টেলে নিচ্ছি, দেখেন, এবং হাত দিয়ে একটু ভালো করে এভাবে ঘষা দিলেই সব পড়ে যাবে। এই যে দেখেন বন্ধুরা, এই যে আমার এখানে কতটা ময়লা পড়েছে। বন্ধুরা আমার তিসিগুলো মোছা হয়ে গেছে এবং ভালো করে এভাবে করে টেনে নিলাম যাতে কোনো ময়লা না থাকে। আমার এবার উঠিয়ে নেব। এই দেখেন কতটা ময়লা পড়েছে। বন্ধুরা আমি চুলার ওপর কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা যখন তাতবে তখন আমি তিসিগুলো দিব। তা কড়াইটা আমি একটু তাতিয়ে নেব। তো বন্ধুরা আমার কড়াই তাইতে গেছে, আমি এর মধ্যে এই যে তিসি দিয়ে দিলাম। তিসিটা কোনো মতে ফুটে উঠলেই নামিয়ে ফেলবো, বেশি ভাজা যাবে না। এই যে তিসিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বেশি গরম দেওয়া যাবে না, কালো হয়ে যাবে। তো বন্ধুরা এই যে ভেজে উঠিয়ে রাখলাম এরকম ভাবে। তো বন্ধুরা এবার রসুনটা ভেজে নেবো। রসুনটা ভাজার জন্য আমি সরিষার তেল নিয়ে নিলাম সামান্য একটু। যে রসুনটা দিয়ে দিচ্ছি।
রসুনটা আমি বাদামি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব এটাকে। তো বন্ধুরা, এই যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি মরিচটা ভেজে নেব। বন্ধুরা, মরিচও ভাজা হয়ে গেছে, এবার মরিচগুলো উঠিয়ে নেব। তো এবার আমি এই যে তিসি যেটা ভেজে নিয়ে এসেছি এক এক করে এটা আগে একটু বেটে নিব। আপনারা চাইলে সবগুলো মিলিয়ে ব্লেন্ডার করে নিলেও পারবেন। আমি পাটায় বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এটা গুঁড়ো করা হয়ে গেছে, এই যে দেখেন সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এরপরে রসুনটা বাটবো। এই যে রসুন নিয়েছি, গুঁড়োটা আমি আলাদা করে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
আপনারা যখন ব্লেন্ডার করবেন তখন এই তিসি, রসুন, মরিচ সব একসাথে দিয়ে নিতে পারবেন। তো আমি তো আলাদা আলাদাভাবে গুঁড়ো করে নিচ্ছি, তাই আর কি আলাদা আলাদাভাবে করতেছি। রসুনটা বেটে নেব। তো বন্ধুরা, রসুনটাও বাটা হয়ে গেছে, রসুনটা উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এবার মরিচ নিচ্ছি। মরিচ যে যেভাবে খান সেভাবেই দিবেন, আমি যেরকমভাবে খাবো সেই অনুসারে মরিচ দিচ্ছি। এবার মরিচটাও বেটে নেব। এর মধ্যে মরিচের মধ্যে যে হাফ বাটা দিয়ে স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মরিচটাও বাটা হয়ে গেল। মরিচ লবণ একসাথে বেটে নিলাম। এটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে তিসি, রসুন, এবার মরিচ এবং লবণ।
তো বন্ধুরা, এই যে আলাদা করে তিসি গুঁড়া করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, মরিচ এবং লবণ দিয়েছি। এগুলোকে সবগুলোকে এবার তেল দিয়ে মাখিয়ে নেব। সরিষার তেল দিয়েছি কিন্তু এটা। তো বন্ধুরা, আমার ভর্তাটা এই যে করা হয়ে গেছে। এভাবে করে আপনারা নর্মালে রেখেও 4-5 দিন রেখে খেতে পারবেন। বন্ধুরা, আমার তিসি ভর্তা করা হয়ে গেছে। আপনারা এইভাবে তিসি ভর্তা করে খান এবং কমেন্টস করে জানান যে আমার তিসি ভর্তাটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা খাবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছায় যায় এবং আমার ভিডিওগুলো আপনাদের সাথে সাথে পৌঁছায় যায়। এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। এই সময় আপনারা অবশ্যই ভর্তাটা করে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।